বুঝছো? আসসালামু আলাইকুম। তো দেখেন আমরা বাসায় চলে আসলাম, আর আজকের ভিডিওটা আমাদের বাসা থেকে শুরু করলাম। আর ইনি হলো একবার ওর মার কাছে যাইব, মার থেকে গন্ধ নিয়ে আইব, আবার মনে করেন যে আমার বাসায়।
শরীরটা বেশি ভালো না, এলে খান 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 করতেছে।
তো এই যে দেখেন আমার ছোট বোন একবারে রেডি করে নিয়েছে, ঠিক আছে, জানি আপনারা না বুঝতে পারেন, কারণ জামাইরা তো জানেন সবার ফ্যামিলি এক না।
মোল্লা জামাই ক্যামেরা আমি যাইতে দেয় না, মোল্লা জামাই ক্যামেরা আমি যাইতে দেয় না।
আমাদের বাসায়
আইটেম হইতাছে।
তো এখন আমার হাতে ক্যামেরাটা নিলাম। আর বিষয় হলো যেটা, এই যে দেখেন ছোট বোনরা তো সবাই দেখতে চান, তো এতটুকুর বাইরে আর দেখাইতে পারলাম না, কারণ সবার হাজবেন্ড পারমিশন দেয় না। আর এই যে দেখেন আঙ্গ ফুলকলি রে, ফুলকলি দেখেন কে, চলো চলো।
এ বালা করে চাই।
তা আমার বোনেরা হলো এই জায়গায় মুরগি ভাজা খাইতেছে আঙ্গরে না দিয়েই, এই আঙ্গরে দিছে দাওয়াত। মাইকা হ।
তোমাকে দাওয়া দিয়ে কি ওখানে কাছে রেডি উডি করতেছে, হ্যাঁ সারা কইছে রেডি উডি কইরা মামা ঘর দাওয়াত মামারাই
আচ্ছা, মূলত আমরা আইছি হলো আমার ভাগিনার সংসার গুছায় দেওয়ার জন্য। তো চলেন একটু দেখাই নিয়ে আসি।
সংসার হয়ে বেঁচে গেছে।
এই যে আমার এই ভাগিনারা চিনেননি, এ দেখেন হলদি মরিচ লয়ে লইতাছে।
মামা
মামা কি করবা?
আর এদিকে এদিকে আরো মশলা দিব, চিকেন ফ্রাই।
হুম, কে চিকেন ফ্রাই হইতাছে নাকি ভাজা হইতাছে?
হ্যাঁ হ্যাঁ, চিকেন ভাজা আজকে কেএফসি ফেল করে দিব ইনশাল্লাহ।
আচ্ছা, কেএফসি ফেলিব। তা পাউডার পাউডার যেটা দিয়ে কেএফসি বানাইতেছো, দেখি কি কি আনছো, মশলা টসলা।
পাউডার সব কিছু আছে। মশলা হলো এদিকে ম্যাগি মশলা দিছি, তারপর কর্নফ্লাওয়ার আনছি, তারপর সয়া সস সস এগুলি আরো আছে সব কিছু।
ওকে, আচ্ছা আনছি। তা আমার বাগিনা হলো মিলাইতেছে, আর আমরা হলো দেখাবো যে কদ্দুর কি পারে। আর এই বাসার হলো দেখেন কারেন্টের অবস্থা আর ইন্টারনেটের অবস্থা জোর জারের মতন। আসলে এই এই রাউটারটা যদি এই এই রুমে থাকতো তাহলে এই রুমে আলাদা পায় না, এই কারণে মিডলে রাখছে জানে সবাই নিতে পারে। আর এখানে যে মশলার ডিব্বা ডাব্বি সব এখানে রাখা আছে। তো আমার ভাগিনা হলো নতুন ফ্ল্যাটে যাচ্ছে।
ঘর হইলে কাঠ আর ফ্যানটা নেওয়া হয়েছে, বাকি সব কিছু নেওয়া হইব।
তো দেখাই আপনাদেরকে যে কি কি সরলো এই জায়গার থেকে। তো এই রুম থেকে আপনার খাটটা আর উপরে সিলিং পাংখাটা, আর হলো বাকি আছে হলো ওয়ার্ড্রপ, সুকেস আর আলমারি। আর আঙ্গ যে এই যে দেন পিছু বাহিনীটা, এটা আমার ছোট বোনের ছেলে। আর আর ওই যে একটা পলায় রয়েছে, ওটা হলো ছোট বোনের মেয়ে, আপনারা দেখছেন। আর ছোট বোনের মেয়ের তোমার আব্বু কি কইছে? মানে আমার বোন জামাই, হ্যাঁ পায়েল ভিডিওতে আসতে না বলছে না? <laughs> তো এই তিনটা জিনিস বাকি আছে না কাউসার? হ্যাঁ, আর এদিকে হলো এই যে আপনার কাউন্টারটার বা টেবিলটা, এটা হলো এটা সবকিছু লড়ে চড়ে গেছে, এটা আবার ঠিক করাইতে হবে। তো এটা বললাম যে এই জায়গা থেকে হবে। আর এগুলো সরে গেলে গা আপনার এই যে দেখেন, এই যে এই যে এই যে এটি হলো বড় বড় পার্সেল যাওয়ার জন্য যে কার্টুনগুলো লাগে সেগুলো। আর আমাদের মানে আমার ভাগিনার যে রুমটা, ওই রুমটার অবস্থা খুব খারাপ, এই যে দেখেন। তো এগুলো সব কিছু ক্লিয়ার করে এগুলো মানে মেরামত করব, মানে আবার নতুন করে একটু ডালাই টালাই দিয়া এই ভাঙাগুলো পরিষ্কার করে আবার ঠিকঠাক করব। এই যে এদিকেও দেখেন। তো এখন এগুলাতে কাজ করাইবো, কাজ টাজ করাইয়া আবার নতুন করে ডেকোরেশন করে নিব, কারণ এটা হবে হলো মাল বানানো বা ডেলিভারি দেওয়ার জন্য যে একটা শোরুম লাগে, ওইটাই একটা রেডি হবে। তো নতুন ফ্ল্যাটে যখন যাবে আগামীকালকে, কাউসার আগামীকালকে যাবা নাকি এক তারিখে?
কালকে কালকে আমার বন্ধু আইবো, ওগুলো নিয়ে আর কি সব নিয়ে আইবো।
সব নিয়ে যাবে না?
হ্যাঁ হ্যাঁ।
আমরা এলাম আরো দেখতে যে কই কুদ্দুর হইলো, দেখে আহি। তা আমার ভাগিনা হলো দেখেন বানাইতেছে, আগে ময় মশলা রেডি করতেছে।
আর কি মরিচ লাগবে নানি?
ফাঁকি মরিচ ওই যে
নাই,
এই ডিব্বা নাই, এটাই তো মরিচের ডিব্বা,
না না আর কি না, ওই যে লাল মরিচেরটা ওটা একটু গুঁড়ো দেন। ইয়া শুকনো মরিচ।
শুকনা মরিচের গুঁড়াটা না, ওইটাই তো।
হ্যাঁ না না, এটা পাউডার না, পাউডার দিছি, ওইটা রাইস করে দিব, ওইটা একটা একটা গুঁড়ো গুঁড়ো করে দেবো।
তাহলে ও চলেন একটু দেখাই আপনাদেরকে। ওই যে কি জানি চাইতেছে দেখো। তো এই যে দেখেন,
আর ওই জন্য লাইট আমার লাগানো নেই,
ওমা, এই
মোটামুটি করছে।
লম্বা এটা, ছোট।
হ্যাঁ, এটা হলো কি ওই শুধু হাজব্যান্ড ওয়াইফ থাকবো, মানে এরকম একটা বিষয়। ও এটা লাগে আবার অ্যাটাচ না?
এটা লাইটটা লাগানো,
আচ্ছা, এটা হলো অ্যাটাচ বাথরুম ভিতরে।
আলো আছে, নিচতলা হইলো আলো আছে।
হুম, এটা দিয়ে ওই যে দোকান দেখা যায়, দোকান থেকে অর্ডার দেওয়া যায়।
এদিকে আবার
মেন রোডের দোকান।
হ্যাঁ, আর এটা হলো ওয়াশরুম অ্যাটাচড,
হাফ কাপড় দিয়ে দিতে ওই গেটের লগে আবার একটা বাথরুম আছে।
গেটটার একটু রং করে দিলে। আর এটা হলো যে পাকঘর, মানে দুই রুমের মাঝখানে দিছে। এটা হলো একটু বড় রুম, এটা আমার বড় বাগিনায় থাকবে।
এটা হলো আমার
আর
ওটা মুছতে হবে।
আচ্ছা, এটা হলো পিছনের গলি, কেবল ই করতেছে, রং টং করে দিতেছে। হ্যাঁ,
বাথরুম ছোট করে লাগছে। এটা আমার।
আর এটা ডাইনিং,
ও আচ্ছা, এই ফ্ল্যাটে দুইটা বাথরুম।
হ্যাঁ, এই যে একটা।
আর উপরে তিনতলা হলো তোমার দুইটা ইয়া, প্রত্যেক সাইডে দুইটা করে বারান্দা পাওয়া গেছে এই,
এ পাশে একটা, মানে নিচতলায়।
এইটাই সেম, এইটাই শুধু বেলকনি আছে।
কিন্তু এর থেকে একটু বড়, এর থেকে একটু বড়।
বিষয় হলো কি, এদিকে তো আর কোনো ব্যালকনি নাই,
চারদিক
এটা ভালো লাগলো।
উপরে
একই তো,
দুইটা রুম বেডরুমের থেকে শুধু হল রুমটাই ভালো লাগছে।
তাই না?
উপরেরটা ভিতরে সবকিছু সাইজে একটু বড়।
চলো উপরে যা দেখেই আও,
আমার বলবো দেখেন। এই লেখা তালা নেই।
এমনি যাবো।
হ্যাঁ না করবো
কি
তো এখানে হলো দেখেন
না, করবো না, করবো
আমার বাগিনায় হলো দেখেন কি করতেছে মামা।
মামা, এই যে দেখো এদিকে শুধু সাদা না, কিন্তু ভিতরে আরো মশলা আছে।
হ্যাঁ, ওই যে মশলা দিয়া ওই মিক্স করে নিতেছে পাউডারটা,
কই মশলা দিয়ে দেখাই আমি।
কেএফসি বানাইতেছে আমার বাগিনা। দে আজকে কি এমন কেএফসি বানাইতে পারে,
আজকে ভালো না হইলে আমি আর জীবনও বানাবো না।
তাহলে আমারে দিস, আমি বানাই দিব না।
না না,
আল্লাহ ভরসা বানাই কষ্ট করে জিনিসপত্র আনছো, ভালোই না কি লিখে ভালোই।
হুম,
ভালোই ছিল।
না কেএফসির মতন তো ওই যে এইটা থাকতেই হইব, ভাজা ভাজাটা, ঠিক না? আপনারা সবাই কমেন্ট করে জানাবেন আমাদেরকে।
গেট খুলে দিছে।
এটা কত সময় হয়েছে?
হ্যাঁ, হয়ে গেছে গা, ঘন্টা হয়ে গেছে গা।
এক ঘন্টা হয়েছে।
হুম,
তোর মামি গেল কই?
মামি গল্প করতে গেছে।
আইবো না, আইবো না।
হ্যাঁ নাইব। তুমি কেক না খাইতে চাইলা?
তুমি কেক খাইতেছো, কেক আনবো।
কেক নিয়ে একবার আইব।
যা ভাই, আমি যদি বাচ্চা থাকি ভাই, তোর বর যদি হয়, তোর বর যদি হয়
হুম,
বেশি পাই খাওয়াইতে পারি বা কম খাওয়াইতে
কি গোল্ড স্বর্ণ মশলা সবকিছু মিলানো হয়েছে, আর কোনো কিছু বাকি আছে? তাহলে এখন কি হইব?
এখন হইলো যেটা
আমার বাগিনায় কিভাবে কিভাবে করতেছে সেটা পরে রেজাল্ট পাবো, এখন বোঝা যাবে না, কারণ বাবুচি তো সবকিছু খুললা কয় না।
ভিতরে ভিতরে
হ্যাঁ দেন না যে জোল, তারপর কি কি জানি মিক্স করতেছে।
গেট খুলে লুকান
সময়ের কাজ,
নিচে নিচে খুলে গেছেন যে
এই যে এই লেয়ারটা তুমি এখন বুঝতে পারবা যে এটা চিকেনের উপরে একটা লেয়ার আইব, বুঝছো বিষয়টা?
সব এর করে লাগাই দিলে তো
দেখি বুঝছি, ঠিক আছে, আমাদের সাথেই থাকুন আর আমার ভাগিনীর আজকে রেসিপিটা দেখুন ভাল লাগে কি না।
লাগা
আজকে যদি ভাল না লাগে খাইছি তোমারে।
নষ্ট হয়ে যায় আজকে
এই যে দেখেন ভাজা নিয়ে গল্প হচ্ছে যে কদ্দুর কি ভাজা হলো। এই সস কো সস
সস কই? সস দিয়ে দিব।
খোলা করে
হুম, আমাদের প্রথম ভাজা। মানে আপনারা কেএফসি যেভাবে খান আসলে এটা এইভাবে হয় নাই। এভাবে না, এই যে মানে আমার ভাগিনা হলো এই যে এইভাবে হলো এগুলো রেডি করতেছে, আর কেএফসি এইভাবে হলো রেডি করে না।
এই কেমনে আমরা জানি না।
আর এখানে হলো দেখেন কারাগারি লাগতেছে, আর কারাগারি করে খাওয়ার মজাই আলাদা। আর বোনেরটা দেখেন কত সুন্দর করে ভাইজা লইছে, বাগিনা মুখে দিয়ে দিছে, দে খা হালুয়া।
কিছু আমি বলে সুন্দর করে বাজেছি এক আরে বলো রে একই সব এখান থেকেই আমি একটা দিচ্ছি।
তাহলে আমগোটা হলো যে পুড়ে টুরে গেছে।
খা আর খা শোনটা
খাও খাও। এই যে আপনাদের আপু চলে আসছে, আর আসার সময় দেখেন আমার বড় বোনের লেগে কেক নিয়ে আসছে, তো উনি হলো কেক খাইতে চাইছিল। মূলত তুমি গেছো কই? হ্যাঁ,
গেছি বাইরে এক জায়গায় গেছি।
আড্ডা দিতে? তা আসার সময় এলো আমার বড় আপুর জন্য কেক নিয়ে আসছে।
ওই যে ক্লিপটা লাগাই না, ওই যে ক্লিপ।
তো এখানে দেখেন এই যে আপনাদের আপুকে হলো ভাইজা দিছে।
জাল লাগবো
দেন।
কি কাঁচামরিচ পেঁয়াজ
না, পেঁয়াজ লাগবো না, পেঁয়াজ কেন?
দাও বোমা মরিচ না রাখতে না পোলার বউ মরিচ খায়।
তোমার অন পড়াইছে দুইটা সাইডে, তোমার কি না?
ও এর লেগেই তো গাছটা ইয়ে হয়ে গেছে। যদি ভালো করে হইতো।
তা আমরা হলো বাসা চলে যাব। আর এই যে দেখেন এখনো ভাজা শেষ হয় নাই, মানে প্রায় চার কেজির মতন হলো সবাই মিলে খাওয়ার জন্য প্রস্তুতি করছিল। যে যার মতন করে খাইছে, এখন এগুলো রয়ে গেছে। এগুলো হলো আমার ছোট ভাগিনার বড় ভাগিনার সবাই মিলে খাওয়া দাওয়া করবে। তাই আমরা হলো চলে যাব।
হইতে সময় লাগতেছে, আর একটু বড় ইয়ে নিলে।
বড় করাই নিলে আর এদিকে হলো ধরেন আপনি দুইটা তিনটা করে হলো ছাড়া হইতেছে, বড় করাইলে দেখা গেছে একটু বেশি বেশি দিলে শেষ হয়ে গেত।
হুম।
এটা না, তুই চিকনটা উড়াইলাম তাইলে হয়ে যাবে।
মাপে হয় না, হয় এদিকে নাহলে হয় ওদিকে। হ্যাঁ দেখো, তো বাসা চলে আসলাম। আর আপনাদের আপু হলো পাশের ফ্ল্যাটে গেছে, কারণ আজকে সবার বাসা বাসা যায় ঘুরে ঘুরে দেখতেছে যে কাদের বাসাটা বেশি ভালো বা কাদের মানে আছে না যে আমাদের ফ্ল্যাটটা গুছানো না তাদেরগুলা ঠিকঠাক আছে। তো ওইটাই বললাম যে দেখো তুমি কও যে তোমার ঘরে এত মাল সামানা, ঠিক আছে, তোমার দম ফালানের জায়গা নেই। এই ঘরে একটা খাট, একটা ওয়ার্ড্রোব, একটা শোকেস, এই তো। আর ডাইনিং রুমে এই যে দেখেন আমাদের dining room, fridge, washing machine, পাকঘরে তো নর্মাল আপনারা সবসময় যা দেখেন। আর এই রুমে কি রাখা আছে এটা আপনারা ভালো করে জানেন, একটা খাট, সাইড বক্স, একটা আলমারি আর একটা ভ্যানিটি। তো এই হলো আমাদের বেডরুম। তো এইটা এই এতটুকু মাল সামানা দেখা বলতেছে যে অনেক মাল সামানা। তো আমি আমাদের পাশের বাড়িতে নিয়ে গেলাম যে চলো একটু ঘুরাই নিয়ে আসি তোমাকে। তো ঘুরাই নিয়ে আসার সময় যা দেখে এই রুমে এত গেদাগেদি, ওই রুমে এত কিছু, তারপর ডাইনিং রুম, তারপর আপনার লিভিং রুম, মানে কত কিছু মাল সামানা দিয়ে ভরা ছিল। তো যাই হোক, আসার সময় গতকালকে মানে আগামীকালকে আপুরা মানে আমার ছোট বোন, বড় বোন, ভাগিনা সবাই হলো আমাদের বাসায় আসবে একটু খাওয়া দাওয়া করার জন্য, বা আমরা দাওয়াত দিছি। তো শসা নিয়ে আসলাম, তারপর আমরা নিয়ে আসলাম টমেটো, আর আপনার আপু হলো যে তেঁতুল দেখছে, তেঁতুল দেখে পছন্দ হয়েছে, এখন তেঁতুল খাবে। আর এটাতে হলো ওই যে আপনারা যে এতক্ষণে মুরগি ভাজা দেখছেন সেটা হলো দিয়ে দিছে, জানি পরে খাইতে পারে। তো দেখেন গল্প মানে ওই বাসায় গল্প করতেছে, এই যে পাশের ফ্ল্যাটে গেছে, হ্যাঁ যে পাশের ফ্ল্যাটে যা গল্প করতেছে। <laughs>